আজকে করে দেখাবো অসম্ভব মজার একটি স্ন্যাক্স, ভীষণ সুস্বাদু, একটা খেলে কিছুতেই তৃপ্তি হবে না। দেখলেন তো বাহিরটা কীরকম মুচমুচে আর ভেতরটা কীরকম নরম তুলতুলে। আর এই সুস্বাদু স্ন্যাক্স বানানোর জন্য কোনো মেহনতি সেরকম করতে হবে না, খুবই সহজ। রেসিপিটা দেখলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। ঘরে থাকা উপকরণে এই স্ন্যাক্সটা তৈরি হয়ে যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলুন আজকের রেসিপি শুরু করা যাক।
শুরুতেই উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। নিয়েছি মুরগির বুকের মাংস, হাড় ছাড়া বুকের মাংস ছোট ছোট করে কেটে নিয়েছি। নিয়েছি রসুন কিমা, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, নিয়েছি আদা রসুন জিরা বাটা খুব সামান্য এক চা চামচের একটু কম নিয়েছি। আর নিয়েছি হলুদ, লবণ, মরিচ, ধনে গুঁড়া, নিয়েছি ফ্রেশ পুদিনা পাতা কুচি, নিয়েছি এখানে এক ফালি লেবু। সবজির মধ্যে নিয়েছি এখানে আলু এবং গাজর কুচি। তো প্রথমে তেলের মধ্যে রসুন কিমাটা দিয়ে হালকা করে ভেজে নিয়ে হামান দস্তানে থেতো করে নিয়েছি জিরা, গোলমরিচ আর সাদা এলাচ দুইটা, সব কিছু দিয়ে দিলাম এখানে। এরকম করে দিলে খুব ভালো ফ্লেভার হয়, ট্রাই করে দেখতে পারেন আপনারা। তো এগুলো দিয়ে ভেজে নিচ্ছি। আর এখন এর মধ্যেই দিয়ে দিব মুরগির বুকের মাংসগুলো। আগে থেকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি পানি ঝরিয়ে, সেই মাংসগুলো এখানে দিয়ে দিলাম। এখানে এক কাপের একটুখানি কম মুরগির বুকের মাংস আছে, আর অবশ্যই হাড় ছাড়া নিতে হবে। তো জানতেই পাচ্ছেন, যারা পাকা গৃহিণী বুঝতেই পারছেন আমি একটা পুর তৈরি করে নিচ্ছি। আর এখানে হলুদ, লবণ, মরিচ গুঁড়া আর ধনে গুঁড়া আছে, আন্দাজ করে মেপেই রেখেছিলাম আর কি, আগে থেকে যতটা পরিমাণ লাগবে আর কি গুছিয়ে রেখেছিলাম কাজটা, সেটাই দিয়ে দিয়েছি। আর এখানে কাঁচামরিচ কুচি দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়েছি। কাঁচামরিচটা একটু পরে দিলে ফ্লেভারটা খুব ভালো আসে, আর পেঁয়াজটা একটু পরে দেওয়ার কারণ হচ্ছে পেঁয়াজটা গলে যাবে না, একটু আস্তে আস্তে থাকবে এই আর কি। আমার মনে হয়েছে তাই দিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো কিন্তু ভেজে নিতে পারবেন। আর সবজি হিসাবে যে কোনো সবজি আপনারা এখানে দিতে পারবেন, কোনো সমস্যাই নেই। আর এখানে আমি এক ফালি কিন্তু লেবুর রস দিয়ে দিব। লেবুর রসটা দিলে পরে চিকেনের খুব ভালো একটা ফ্লেভার হয়, বাজে গন্ধ একদমই হয় না। তো সামান্য কয়েক ফোঁটা লেবুর রসই এখানে দিয়ে দিয়েছি, খুব বেশি দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। আবারও খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়ে এখানে আমি সবজি দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। আমার বাসায় আলু আর গাজর ছিল, সেটাই আমি কুচি করে এখানে দিয়ে দিয়েছি। তো এখন চারিদিকে ঘরে ঘরে জ্বর হচ্ছে, জ্বরের ভাইরাস জ্বরটা এখন বাংলাদেশের প্রধান সমস্যা হয়ে গেছে। তাই এই জ্বরের সময়ে পরিবারের সদস্যদের মুখে কিন্তু একদমই রুচি থাকে না, ভাতের রুচি বিশেষ করে একদমই উঠে যায়। তাই ভাত না খাইয়ে এরকম স্ন্যাক্স আপনারা ঝটপট তৈরি করে নিয়ে দিতে পারেন ঘরেই, খুবই সুস্বাদু হয় আর খুবই ঝামেলাবিহীন। দেখতেই পাচ্ছেন পানি না দিয়ে সবজিটা আমি খুব সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে ভাজা ভাজা করে নিব।
তো আলুটা এখন যেহেতু শক্ত, তাই আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগবে। আর আমি আজকে রসুন কুচির সঙ্গে আদা রসুন জিরা বাটাটা ভেজে নেইনি, খেয়াল ছিল না আমার তাই। তো এরকম করে মাঝখান থেকে একটু ফাঁকা জায়গা করে একটু কুকিং অয়েল দিয়ে আবারও সুন্দর করে ভেজে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এই টিপসটা অ্যাপ্লাই করতে পারেন। মানুষ মাত্রই ভুল হয়, রান্নার সময় যদি কখনো ভুল হয়ে যায় তখন এরকম করে কিন্তু আদা রসুনটা পর মুহূর্তে অ্যাড করতে পারেন। একটু ভাজা ভাজা করে নিলে কাঁচা গন্ধটা একদমই থাকে না। যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন সবজির সঙ্গে মিশিয়ে নেবেন। একটু ঢাকা চাপা দিয়ে সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। আর এখন অনেকটা সেদ্ধ হয়ে গেছে। উপর থেকে ফ্রেশ পুদিনা পাতা দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নামিয়ে নিব। আরও একটু আমি ডিপ করে ভেজেছি, সেটা অবশ্যই অফ ক্যামেরায়, সেটা অবশ্য আপনাদেরকে দেখানো হয়নি, কারণ ওই ভিডিও ক্লিপটা আমি কোথাও খুঁজে পেলাম না। পুদিনা পাতার পরিবর্তে আপনারা কিন্তু ধনে পাতা কুচিও দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একটা বোলের মধ্যে 1 কাপ পরিমাণ রুটি খাওয়ার যে প্যাকেটের আটা সেটা নিয়ে নিয়েছি, সঙ্গে 1 চিমটি লবণ আর ময়ানের জন্য কুকিং অয়েল দিয়েছি, একটু কালো জিরা আর একটু চিনি দিয়ে সুন্দর করে একটা ময়ান তৈরি করে নেব। শুকনো উপকরণগুলো হাতে এরকম ঝুরঝুরে করে প্রথমেই মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নিয়ে অবশ্যই হাতের মুঠটা এরকম দলা পাকিয়ে দেখবেন, যদি একটা গোল দলা হয়ে যায় আটাটা তাহলে বুঝতে হবে আপনার ময়ানটা পারফেক্ট হয়েছে। আর এরকম চাপ দিলে দ্রুত সেটা ভেঙে যাবে ঝুরঝুরে হয়ে, তাহলে বুঝতে হবে ময়ানটা পারফেক্ট হয়েছে। যারা পাকা গৃহিণী তারা তো জানেনই, তবে যারা একদমই নতুন রান্নায় তাদের জন্য আমার এই ছোট্ট ছোট্ট টিপসগুলো অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ।
এখন আমি রুম টেম্পারেচারের পানি অল্প অল্প করে দিয়ে একটা নরম সুন্দর ডো তৈরি করে নেব। অল্প অল্প করে পানি দিতে হবে, যাতে একবারে পানি দিলে একদম সব কিছু ঘেটে না যায়। তাই অল্প অল্প করে প্রয়োজন মতো পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর দেখুন পারফেক্ট একটা ডো তৈরি করে নিয়েছি, নরম সফট একটা ডো। এখন এটা ঢাকনা দিয়ে ওই আমি 5 মিনিটের মতো রেস্টে রেখেছিলাম, খুব বেশি সময় হাতে ছিল না, তাই চাইলে আপনারা আরও বেশি সময় রাখতে পারেন, সেক্ষেত্রে আরও হয়তো বা ভালো হবে। তো দেখতে পাচ্ছেন একটা প্লেট নিয়েছি আর একটা পিঠা মেকার নিয়েছি। এই পিঠা মেকারের সঙ্গে আজকের রেসিপিটা আমি তৈরি করব। তো বেলাবেলির ঝামেলা থেকে মুক্তি পাওয়ার জন্য এরকম আধুনিক পিঠা মেকার প্রত্যেকটা রান্নাঘরে থাকলে বেশ ভালোই লাগে। তো এখানে চাপ দিলেই, একটু আটা দিয়ে চাপ দিলেই কিন্তু খুব সুন্দর একটা লুচির মতো তৈরি হয়ে যাচ্ছে। ছোট ছোট লেচি আমি দিয়েছি ভিতরে, আর চাইলে হাত দিয়ে একটু প্রেস করে নিলে আরও একটু বড় হয়ে যায়। এক সাইডে দিতে হয়, দেখুন আমি কিভাবে করছি। তো বন্ধুরা, আমার শ্বশুর আব্বা এটা আমাকে গিফট দিয়েছে গ্রাম্য হাটের বাজার থেকে কিনে। গ্রামের হাট বাজারে অনেক কিছু পাওয়া যায়, তো সেখান থেকে গ্রামের হাট থেকে এটা কিনে এনে দিয়েছে শুধুমাত্র 150 টাকায়। আমি দামটাও বলে দিলাম এবং কোথা থেকে কিনেছি সেটাও বলে দিলাম।
তো দুইটা এরকম করে তৈরি করে নিচ্ছি রুটির মতো, দেখলেন ছোট ছোট লুচির মতো, আর মাঝখানে পুর দিয়ে এরকম করে মুখটা সিল করে দিতে হচ্ছে। দিয়ে এখন এই যে বৃদ্ধ আঙুল দিয়ে শুধু আস্তে করে ভিতর দিকে একটু চাপ দিচ্ছি, যাতে একটু ঢেউ ঢেউয়ের মতো হয়, ক্রিয়েট হলে এরকম নকশা হলে দেখতে ভালো লাগবে। তাই যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন, তবে গোল গোল করেই আজকে আমি তৈরি করে নিয়েছি।
আর গোল গোল করে তৈরি করে নিয়ে হাতের তালু দিয়ে একটু প্রেস করে নিয়েছি, যাতে একটু আকৃতিটা বড় হয়। তবে এরকম করে করলেও কোনো সমস্যা নেই। এরকম করে কিন্তু আপনারা লুচি বানিয়ে নিতে পারেন, পিঠা বানিয়ে নিতে পারেন, যে কোনো সময় যে কোনো নাস্তা বানানো যাবে। তবে এই পিঠা মেকারটা আমি পেয়ে খুব খুশি হয়েছি অবশ্য। আমাদের গ্রামে প্রায় সবার ঘরে ঘরে এটা আছে, পিঠা তৈরিতে খুবই উপকার হয়। তো সবগুলো বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আমি অনলাইনে কিন্তু এই পিঠা মেকারটা কিনতে চেয়েছিলাম, আমার কাছে অনেক টাকা দাম চেয়েছিল, তাই আমি সেখান থেকে কিনিনি। আমাদের গ্রামে গিয়ে শুনি গ্রামের বাড়িতে হাটে এগুলো কিনতে পাওয়া যায়, তাই সেখান থেকে আব্বা আমাকে কিনে এনে দিয়েছে, আমার শ্বশুর আব্বা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা শন নিয়ে উপর থেকে এরকম হালকা হালকা একটা করে রেখা করে দিচ্ছি, যাতে দেখতে আর একটু ভালো লাগে। আমার ছেলেটা খুব রুচি করে খেতে পারে, কারণ ছেলেটার খুব ভাইরাস জ্বরে আক্রান্ত হয়েছে, কিছুই খেতে পারছে না, আর তার জন্যই আমাকে নিত্য নতুন রেসিপি তৈরি করে এখন দিতে হচ্ছে নিয়মিত। তো দেখতে পাচ্ছেন তেলের টেম্পারেচারটা অল্প থাকতেই পিঠাটা দিয়ে দিতে হবে, আর খুব সুন্দর করে লাল লাল করে মুচমুচে করে ভেজে নিচ্ছি। চুলার জালটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। যখন দেখবেন তেলের টেম্পারেচার খুব বেশি হয়ে গেছে, দেওয়ার পরেই দ্রুত গায়ে রং চলে আসছে, তখন অবশ্যই লো করে দিয়ে টেম্পারেচারটা অবশ্যই আবার কমিয়ে নেবেন। আর মিডিয়াম হিটে খুব সুন্দর করে পিঠাগুলো লাল লাল করে ভেজে তুলে নেবেন। একটু বেশি সময় ধরে ভাজলে খুব মুচমুচে হয়। আর দেখুন পিঠাগুলো সাজিয়ে দিয়েছি, কতটা সুন্দর লাগছে দেখতে। একটু বড় বড় আকৃতি করে তৈরি করে নিয়েছি, তাই এক পিস পিঠা আর এক কাপ চা হলে কিন্তু পারফেক্ট বিকালের নাস্তা হয়ে যায়। আর দেখুন কতটা মুচমুচে হয়েছে। পাশে আমার ছেলে দাঁড়িয়ে আছে খাওয়ার জন্য। তো বন্ধুরা এটা এতটা লোভনীয় আর এতটা মুচমুচে, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর বিশেষ করে এই জ্বরের মৌসুমে কিন্তু এই রেসিপিটা খেতে দুর্দান্ত লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আজকের রেসিপি। আমার চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিবেন। আর সেই সঙ্গে কমেন্টে জানাবেন কেমন লেগেছে। লাইক দিতে যেন ভুলবেন না। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।